বাড়ির ছোট বাচ্চাটার একটা পুজোতে জামা কিনতে পারিনি, বুঝতে পারছেন আমাদের ব্যাপারটা?
এটাই তো দুর্ভাগ্য আমাদের।
6টা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ, কোন রকম কোনো ভাবনা চিন্তা নেই এই সরকারের।
দেখুন, পুজোর দিনে ছেলেকে নিয়ে আমাদের রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে।
অ্যাকচুয়ালি উনার ছেলে মেয়ে নেই তো, তার জন্য আমার দুঃখটা বোঝে না।
সাধারণ মানুষ যদি নিজের ভালো চায়, এই সরকারের পরিবর্তন করুক।
7 মাস আপনাদের মাইনে নেই, সামনে দুর্গাপুজো।
অবস্থায় আছি দিদি, সেটা আমরাই জানি, একমাত্র ভগবান জানে।
আমাদের সংসার কিভাবে চলছে ওনার কোনো ভ্রুক্ষেপ নেই। এদিকে সব ক্লাবগুলোতে অনুদান।
নমস্কার, আপনাদেরকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ অষ্টমী, অষ্টমীরও আপনাদেরকে শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, মানে ভিডিওগুলি দেখছি, সোশ্যাল মিডিয়া যেহেতু কাজ করি, তো ভিডিওগুলি দেখে বা এই যে শিক্ষকদের পরিবারদের এই দুর্গাপুজোর মধ্যে যে এদের 7 মাস হয়ে গেল এরা আর বেতন পাচ্ছেন না, এবং বেতন না পাওয়ার কারণে এবং চাকরি চলে যাওয়ার কারণে অনেক মাস্টারদের আমরা দেখা পাচ্ছি বা শিক্ষকদের, কেউ লোন নিয়ে বাড়ি করেছেন, সেই বাড়ি দখল হয়ে যাচ্ছে, আবার কেউ নোটিশ পেয়েছেন, অনেকের অনেক সমস্যা হচ্ছে। কিন্তু সবথেকে বেশি যেটা আমাকে খারাপ লাগলো, এরকম পুজোর সময় এদের বাড়ির যে বাচ্চাদের কি অবস্থা, একজন দিদি বলছেন যে বাচ্চাদের জন্য পুজোর জন্যে যে একটা বাজার হয় সামান্যতম, সেটাও করা হয়নি, কি অবস্থা চলছে। এবং আরেকদিকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি পুজো উদ্বোধন করছেন, পুজোতে বলা যেতে পারে লোকের সাথে আনন্দ করছেন, সেই ভিডিও দেখালাম। তবে এটাকে আমি তুলে ধরছি না, এটাকে এজন্যে আপনাদের দেখালাম যে ইনিই আমাদের পশ্চিমবাংলার জনসাধারণের অভিভাবক। তো ইনি এ পর্যন্ত এই পুজোর জন্যে অনেক অনুদান দিয়ে দিলেন ক্লাবদেরকে, 1,10,000, এবং সেটা কিভাবে বলে বলে দিলেন, 90, 80, আবার 1 লাখ, খুশি তো না 1,10,000, অনেক রকম, সেটা ভাইরাল, আপনারা সকলেই জানেন। কিন্তু আমি বলতে চাই যে কমপক্ষে হলো এই যে যারা শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের চাকরি চলে গেছে, তাদের জন্যে কি সরকার বা আমাদের মুখ্যমন্ত্রী এই পুজোর জন্য কমপক্ষে পুজো উপহার হিসাবে কোনো কিছু কি করতে পারতেন না? আদৌ কি আমাদের রাজ্য সরকার হিসেবে করা যেত না? এটাই বলার জন্যে যে, কারণ যে সমস্ত ভিডিও উঠে আসছে এই শিক্ষক শিক্ষিকা এবং তাদের ফ্যামিলির জন্য এই দুর্গাপুজো উপলক্ষে, এটা সমাজে খুবই একটা মানে কি বলবো যে খুবই লজ্জাজনক ব্যাপার। কারণ পশ্চিমবাংলায় শুধু এই 26,000 শিক্ষক শিক্ষিকার বাড়িই কিন্তু বর্তমান অন্ধকার, আর কোথাও কিন্তু অন্ধকার নেই। এবং এদেরকে নিয়েই যত রাজনীতি হচ্ছে সবাই করছেন, আমি শুধু মমতা ব্যানার্জির কথা বলবো না, যদিও বেশিরভাগ আমি বলবো 95% যদি দোষারোপ করা হয় তো আমরা রাজ্য সরকারকেই দোষারোপ করব। কারণ এই মমতা ব্যানার্জিও বলেছিলেন যে হাইকোর্ট নাকি টেন্টেড আনটেন্টেড, মানে কারা টাকা দিয়ে চাকরি পেল এবং কারা পরীক্ষা দিয়ে চাকরি পেল, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের লিস্ট হাইকোর্ট দিতে পারেনি। কিন্তু পরে আমরা দেখলাম যে এই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের লিস্ট কিন্তু এসএসসি ভবন দিল এবং এসএসসি ভবনের প্রাক্তন আধিকারিক তিনি মিডিয়ার সামনে বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়, মুকুল রায় কেমন করে ওনাকে প্রেশার দিতেন, প্রেশার করতেন যে দলের ছেলেপেলেদের বা এই যে টাকা দিয়ে চাকরি এটা করার জন্যে। তো যাই হোক, আমি আজকে এগুলো বলার জন্যে এই ভিডিও আপনাদের দেখালাম না। শুধু এই যে 26,000 চাকরি গেল, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের বাড়ির কি অবস্থা, বা এদের জন্য এই পুজো উপলক্ষে আমাদের মুখ্যমন্ত্রী আদৌ কি সত্যি কিছু করতে পারতেন, এটাই। যারা আপনারা এই প্রতিবেদন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং তারপরেও আপনাদেরকে বলবো যে হ্যাপি দুর্গাপূজা, শুভ অষ্টমী এবং সকলকে ধন্যবাদ জানাই এবং দুর্গাপুজো ভালো করে কাটান, ভালো করে আনন্দ করুন। ধন্যবাদ।